সুপ্রিয় দর্শক, আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ যে স্থানে দাঁড়িয়ে আছি সেই স্থান সর্বপ্রথম আপনারা দেখলে মনে করতে পারেন যে ফিলিস্তিনের কোনো ভূখণ্ড অথবা কোনো যুদ্ধবিধ্বস্ত এলাকা। আসলে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত এলাকা নয়, এটা হচ্ছে ৭ নং বজরা ইউনিয়নের ১ নং ওয়ার্ড দেওয়ানজির বাজার। এই দেওয়ানজির বাজার আমরা জানি ব্রিটিশ আমল থেকে অনেক বিখ্যাত এবং অনেক সুনাম কুড়িয়েছেন। আসলে গত মঙ্গলবার রাত ১টার দিকে আমরা যেটা দেখেছি, আমরা এখানে সাংবাদিকরা এসেছি এবং আমাদেরকে বিশেষ করে আমাকে এবং আমাদের মানিক ভাইকে, উনি মানব জমিনে আছেন, ওনাকেও ধরেন ওনারা এনেছে, এরপর যে আরও লোকজন আছে ওনারা আমাদেরকে এনেছেন। আসলে যেটা জেনেছি, এটা যেই অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা আসলে আমরা এটা বর্ণনা করে শেষ করতে পারবো না। এখানে আমরা জানি যে কয়েকটা দোকান ছিল। ভাই, আপনার নাম বলেন।
নাম আবুল খায়ের।
আবুল খায়ের। এখানে কয়টা দোকান ছিল টোটাল?
তিনটে দোকান।
তিনটা দোকান ছিল। এবং আমরা তো শুনেছি এখানে সিএনজি কয়টা ছিল?
সিএনজি দুইটা ছিল।
দুইটা সিএনজি ছিল। আসলে আমরা যেটা জেনেছি এখানে যিনি প্রোপাইটর দোকানের, এই কাকা আপনি আসেন, আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ জয়নাল আবদিন।
জয়নাল আবদিন।
জি,
আপনার নাম জয়নাল আবদিন। আপনার কয়টা দোকান ছিল এখানে?
আমার একটা দোকান ছিল।
একটা দোকান ছিল। আপনার দোকানে কত টাকার মাল ছিল?
আমার দোকানে প্রায় ৬ লক্ষ টাকার মাল ছিল।
৬ লক্ষ টাকার মাল ছিল। তো এখানে আগুনটার সূত্রপাত আপনার কাছে কি মনে হয়, কেউ কি পূর্ব শত্রুতামি করে অথবা পূর্ব পরিকল্পনা কি আগুনের নাশকতা সৃষ্টি করতে পারে, অথবা কি মনে হয় আপনার কাছে বলেন?
না রে বাবুরা, আমি কারো নাম বলতে পারব না যে কে এতে আগুন লাগাই দিছে, এ ধরনের কিছু আমার মনে মান্য নাই। এটা আল্লাহ ভালো জানে কিভাবে কি হয়েছে আমি জানি না। তখন রাত্রে ফোন একটা
রাত্রে ফোনে একটা। ফায়ার সার্ভিস কি তাৎক্ষণিক এসেছে?
তাৎক্ষণিক আসিছে, আসি তারা আগুন নিয়ন্ত্রণে আনছে।
আচ্ছা, তো এখন এই আপনার ধরেন এইগুলা ধরেন যখন দোকানে রাখলেন, এর মনে করেন কয় ঘন্টা পরে এই জিনিসটা মানে আগুনটা সূত্রপাত?
আমি দোকানটা বন্ধ গাড়ি উঠেছি 11:30টার দিকে। আমি শুনছি 12:45টার দিকে খবর শুনছি যে আগুন লাগছে।
প্রাথমিক পর্যায়ে আপনি কি মনে করেন, মানে অর্থাৎ আগুনটা কি কোনো পূর্ব পরিকল্পনা বা কোনো
না, আমি কোনো পরিকল্পনা কোনো দেখতেছি না। এখানে কোনো বিদ্যুৎ শর্ট কারণে পড়ছে সেটা তো আমি জানি না। যেটা
যখন আপনি মসজিদের মাইকে অ্যালাউন্স করেছেন তখন রাত্রে কয়টা?
তখন 12টা 55 মিনিট।
আপনি কি দেখছেন সর্বপ্রথম এবং কি শুনেছেন?
আমি দুই চারজনের একটা আওয়াজ শব্দ শুনতেছি যে এই জনাল ভাইয়ের দোকানটা পড়া যাইতেছে, একটু এরকম একটা চিৎকার শোনার পরে পরে আমি রুম থেকে বাইরে হয়েছি। আমি মসজিদের পাশে তো ঘুমাই, তো এখান থেকে বাইরে হওয়ার পরে দিয়ে আমি দেখলাম যে খুব দ্রুত আগে মসজিদে গেছি। মসজিদে তালা খুলি আমি মসজিদে যাই, মাইকে একটু বলছি যে দর্জি ভাইয়ের জনাল ভাইয়ের দোকানটা পড়া যাইতেছে, আপনারা যারা এইভাবে পারেন একটু সহযোগিতা করেন, বালতি মগ অথবা এরকম কলসি এটা নিয়ে আপনারা পানি নিয়ে খুব দ্রুত আসেন।
আমরা আব্দুল জলিল, গ্রাম রশিদপুর, দেওয়ানজির বাজার। আমার দুটো সিএনজি ছিল, এটাতে আমাদের শেষ সম্বল। দুই কিস্তির মাধ্যমে নিয়েছি গাড়িগুলো।
ইউনূসের কাছে আমি সাহায্য চাই, আমি ক্ষতিপূরণ চাই, এটাই আমার অনুরোধ। আমার একটা বড় ছেলে না, তিনজন মেয়ে,
হাজরা বেগমের দোকানটা জ্বলি পুড়ে গেছে, তার দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া কেউ নেই। তিনটা মেয়ে, একটা ভাইও নাই, মাও নাই, বাপও নাই, একটা ছেলে নাই, তিনটা মেয়ের উপরে এইটার উপরে নির্ভর বেচারার আল্লাহ পাক দিয়ে দেয়। এখন যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে কিছু সহযোগিতা চাইতে যদি আল্লাহ লোয়ায় যদি পায় তাহলে চলল।
আমি বলতেছি ডাক্তার ইউনূস স্যারের কাছে তা অনেক ক্ষতিপূরণ হয়ে গেছে গো আর কি। ডাক্তার ইউনূস স্যার নিরীহ মানুষ, এদের কিছু ক্ষতিপূরণ দেয় আর কি, জলিবন সরকার হয়ে গেছে আর কি, এটাই কথা আর কি। হ্যাঁ, ওটা সর্বহারা। এটা
সার্ভিস করছে, স্থানীয় লোকের চেষ্টা করছে, পারে নাই,
তারাও সহযোগিতা করছে এদের সাথে।
হ্যাঁ,
সরকার বাহাদুরের কাছে আপনি কি চান?
আমি ক্ষতিপূরণ চাইছি, সাহায্য চাইছি।
সাহায্য চাই।
আর তো আমার কিছুই নেই, আমার সম্বল আর কিছুই নেই, আমি সর্বহারা হয়ে গেছি। আমি আবেদন নিয়েছে, পুরো পুরো ফ্যামিলিটা আমার এইভাবে চলছে, সিএনজিতে চলতেছে। এখন আমার তো ক্ষতিপূরণ, আমার কি অবস্থা, সরকারের কাছে একটু সাহায্য চাইব।
ভাই, আপনি তো এখানের ভুক্তভোগী একজন, আপনি দোকানদার ছিলেন, আপনি এখন বর্তমান গভর্নমেন্টে যারা আছেন এই সরকার বাহাদুরের কাছে আপনারা কি চান, আপনার কি চাওয়া যদি একটু বলতেন।
জি জি জি, আমি ওনার কাছে সহযোগিতা চাইতেছি।
ছিল ভাই মুদি দোকান, কয় লাখ টাকার মাল ছিল?
এই মুদি দোকান। নিম্নে 1.5-2 লাখ টাকার মাল ছিল।
1.5-2 লাখ টাকার মাল ছিল। ভাই দোকানে কয় লাখ টাকার মাল ছিল? ক্যামেরার দিকে তাক।
আমার দোকানে মাল ছিল প্রায় 7 লক্ষ 8 লক্ষ টাকার মাল ছিল। আমার সবচাইতে দোকান, সবচাইতে বড় দোকান হচ্ছে আমার দোকান, এবং কি পুরো ইয়ের মধ্যে সবচাইতে হাইস্ট দোকান হচ্ছে আমারটা।
কাকা, আপনার দোকান তো দুইটা ছিল এখানে, কয় লক্ষ টাকার মাল ছিল আনুমানিক?
7-8 লক্ষ টাকা হইব।
7-8 লক্ষ টাকা।
জি।
এবং ধরেন এখানে কি কি আইটেম ছিল দোকানের ভিতরে?
মুদি আইটেম,
দোকানে মুদি আইটেম তো অনেক আইটেম ছিল, অনেক আইটেম ছিল, ভ্যারাইটিস
জি জি
ভ্যারাইটিস আইটেম মুদি।
Varieties item.
জি। সুপ্রিয় দর্শক, যেটা আমরা জেনেছি ওনাদের মাধ্যমে সেটা হচ্ছে যে উনি বলেছেন যে ওনাদের এখানে কয়েকটা দোকান, অর্থাৎ যারা ভুক্তভোগী তাদের বক্তব্য আমরা নিয়েছি, কয়েকটা দোকানে পুড়ে ছাই হয়ে গেছে এবং এই লোকটার দুইটা সিএনজি ছিল, সিএনজিগুলো পুড়ে ছাই হয়ে গেছে। মাননীয় সরকার বাহাদুরের কাছে চাচ্ছে যাতে করে ওনাদের কিছুটা হলেও ক্ষতিপূরণের ঘাটতি সরকার বাহাদুর বা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে আসে, এতটুকুই চাওয়া এই দেওয়ানজির বাজারের এই ভুক্তভোগী পরিবারগুলোর। সুপ্রিয় দর্শক, আমি সাংবাদিক জসিমউদ্দিন রাজ, এই সোনাইমুড়ি উপজেলার বজরা ৭ নং ইউনিয়ন ১ নং ওয়ার্ড দেওয়ানজির বাজার থেকে আপনাদেরকে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।